আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের ফিস হাতা কাটিং এবং সেলাই শেখাবো। শুরুতে আমি এখানে চার কোনা একটা কাপড় নিয়েছি, যেটাকে লম্বা এবং চড়ায় ভাঁজ দিলাম। দেখুন আপনারা মনোযোগ সহকারে এভাবে করে ভাঁজ দিয়ে নেবেন। নিয়ে তারপর হাতা হচ্ছে আমার এখানে 6 ইঞ্চি চওড়া, সেই মাপ আমি এখানে 3 ইঞ্চি করে নিব। যেহেতু 4 পাটে থাকবে, 3কে আমি খুললে হবে 6, 6 থেকে হবে 12 ইঞ্চি। এখানে আমি 5 ইঞ্চি নেব আর এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। দেখেন আপনারা, এখানে আমি মাপটা দেখাচ্ছি। এখন আমি উপর দিকে 3 ইঞ্চি রাখবো, রেখে তারপরে এক্সট্রা করে কেটে নেব। 2 ইঞ্চি করে আমি সাইডে নিয়ে এভাবে করে মিলিয়ে দেখলাম 3 ইঞ্চি আসে কিনা, 3 ইঞ্চি আসে। তারপর এখন আমি এখানে লম্বার মাপে, লম্বা আমার এখানে 4.5 থেকে শুরু করব দুই দিকে দিকে, তারপর ওদিকে 7 ইঞ্চি কোনা যেটা হবে সেটা 7 ইঞ্চি করে, তারপর এভাবে করে হালকা একটু বেঁকে কেটে নিব। দেখেন এভাবে করে কেটে নিচ্ছি, গোলটা গোল করে কেটে নিলাম যেটা, সেটা হাতার মোহরা হবে। তারপরে এক সাইড কেটে নিচ্ছি, যেটা সেলাইয়ের জন্য রেখে দিব। তারপর শুরুতে আমি এখানে হাতা কেটে নিয়েছি, হাতার কম করে কেটে নিয়েছি লম্বা, এটার জন্য এটা সহ মেকআপ দিব। তারপর এভাবে করে সেট করে নিব। দেখেন এভাবে সুন্দর করে সেট করে নেবেন। তারপর উপরে একটা সুন্দর করে চাপ সেলাই অ্যাড করে নেবেন এভাবে করে। অবশ্যই মনে রাখবেন কাপড়গুলো যাতে উপরের দিকে থাকে। এখন আমি মুড়িগুলো সেলাই করে নিব, এভাবে করে মুড়িগুলো সেলাই করে নেবেন।
সারাদিন
এভাবে করে চতুর্থ সাইডটা সেলাই করে নেবেন সুন্দর করে। তারপর আপনারা হাতার মাপে হাতাটা সেট করে নেবেন। দেখেন কত সুন্দর একটা হাতা তৈরি হয়ে গেল। আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে হাতা তৈরি করতে পারেন। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।